জলমগ্ন কলকাতায় রান্না করা খাবার বিতরণ শুরু করল Bharat Sevashram Sangha. টানা বর্ষণ এবং ভরা কোটালের জেরে গঙ্গার জলস্তর বেড়ে যাওয়ায় গোটা কলকাতা শহর কার্যত জলমগ্ন। বালিগঞ্জের ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় সেই জলের কবলে। রান্নাঘর থেকে আশ্রম প্রাঙ্গণ সর্বত্রই জল থই থই। তবুও থেমে থাকেনি মানব সেবার কাজ। জমা জলের মধ্যেই বড় বড় হাঁড়িতে খিচুড়ি রান্না শুরু করেন সংঘের সন্ন্যাসী ও স্বেচ্ছাসেবকরা। সকাল থেকে ট্রলি ভ্যানে করে সেই খিচুড়ি নিয়ে তারা পৌঁছে যাচ্ছেন কলকাতার বিভিন্ন জলমগ্ন এলাকায়। আটকে পড়া ও দুর্গত মানুষদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণের খাবার। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ জানান, ত্রাণ কার্য পরিচালনা করছেন তিনি নিজে। তিনি বলেন, কোটালের কারণে জল দ্রুত নামছে না। পরিস্থিতি যতদিন না স্বাভাবিক হয় ততদিন দুর্গত মানুষদের জন্য আমাদের সেবা কার্য অব্যাহত থাকবে। শহর জুড়ে দুর্দিনে ভারত সেবাশ্রম সংঘের এই উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বহু মানুষ।
सिचुएशन है, कैसा है, क्या कर रहे हैं आप लोग, हिंदी में बोलिए।
ये इतनी भारी वर्षा हुई है और बाढ़ का पानी, नदी का पानी उछाल उछाल गया। अवस्था में था बाढ़, इसमें पानी का उछाल आ गया है, तो इसमें पूरा हम लोग का आश्रम डूब गया। आश्रम एक तरह स्टोर होगा, फिर भी हम लोग इसमें भी दसों एकड़ खिला है, पक्का बना बना भोजन बना रहे हैं हम लोग, बना भोजन को दे रहे हैं। और यहाँ भी जमीन लेने दिया, चार पाँच सौ लोगों को दिया, फिर अभी यहाँ भी ला रहे हैं, यहाँ लोगों को देंगे। कहीं कहीं जा नहीं पा रहे हैं हम लोग। हमारा हमारी ये वैन पर खा बैठे हुए हैं, वैन भी डूब गया है। इस तरह हमें किसी तरह जितना जो यहाँ नजदीक में आप आप उनको दे रहे हैं, उसके बाद देखेंगे पानी घटेगा थोड़ा सा, लोगों को और खिलाएंगे। सैकड़ों आदमी आश्रम गेट सामने खड़े हैं, उनको दे रहे हैं, बांट रहे हैं।
কি অবস্থা এবং কি আপনারা সেবা করছেন?
কাল তো আমরা ভাবতেই পারিনি, গতকাল আমরা পুজো উদ্বোধন আমরা করে টরে এলাম, কিন্তু আজকে হঠাৎ সারা রাত থেকে এত বৃষ্টি হয়েছে, কিন্তু বইতে গঙ্গার জল বলে মনে হচ্ছে আমার। আর ভয়াবহ, আমাদের বালিগঞ্জ আশ্রম ভারত সংঘ ডুবে গেছে, পুরো একতলা স্টোর ফোর সব ডুবে জল হয়ে গেছে, জলমগ্ন। আমরা ওখান থেকে চাল ডাল সব সারা রাত তিনটে সময় থেকে তুলেছি, রান্না করে খাওয়াচ্ছি আমার লোকজনকে। আমরা জামাই লেনে প্রচুর লোককে খাওয়ালাম, এখন কিছু দিচ্ছি এখন আমাদের, কিন্তু আমাদের রান্না উনুন করে সব ডুবে রয়েছে। তা সত্ত্বেও আমরা দোতলাতে নিচে নিয়ে গিয়ে রান্না করছি। আমরা যতটা পাই রান্না করে খাবার দেবো, হতে পারে শত শত লোক আজকে আশ্রম গেটে দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য।